প্রথমত যে কাজটা করেছেন অত্যন্ত কমেন্ডেবল একটা জব করেছেন ভালো কাজ করেছেন এটা দেশের টাকা মালিককে এখনো আমি আপনাদেরকে নিশ্চিত করতে পারছি না যে উনি অথবা ওনার কোন দুর্নীতি আছে কিনা তবে ওনার কথাবার্তা কিছু কাজকর্ম আমার কাছে অসংলগ্ন মনে হয়েছে এই জন্য ওনাকে ওনাদেরকে টাকা সহ অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছি নিরূপণ করব আপনারা এখানে যারা আছেন বাংলাদেশ আর্মির উপরে আপনাদের বিশ্বাস আছে আমরা এই বিষয়ে ব্যবস্থা নিব এই টাকা যদি অবৈধ হয়ে থাকে এটা সর্বোচ্চ শাস্তি তাদের প্রদান করা হবে এখন আমি আপনাদেরকে অনুরোধ করবো একটু জায়গাটা ছেড়ে দিতে হবে যাতে ওদেরকে আমরা গাড়িতে তুলতে পারি সুন্দরভাবে ওনাদের কা ওনাদের কাছে কোনো গান পাওয়া যায় না আমি স্পার্স্ট করেছি কোনো গান পাওয়া যায় না আচ্ছা আমি আমি একটু বলি আপনাদের ধৈর্য ধর্ম হবে আমরা কথা বলছি ওনাদের যে ড্রাইভার সেও পালিয়েছে এখানে আমি তাদের কাছে চার্জ করেছি তাদের কাছে না এটা আমি আপনাদেরকে শিওর করছি যদি কোনো থ্রো করে থাকে ফেলে দিয়ে থাকে সেটা আমি শিওর না এদের কাছে কোনো গান নাই হান্ডেড পার্সেন্ট লাইসেন্স ওটা লাইসেন্স আপনাদের আচ্ছা কেউ কথা বলে না প্লিজ আপনারা আমাদেরকে সহায়তা করেন জায়গাটা ছেড়ে দেন তাদেরকে নিয়ে যেতে দেন আপনাদের যদি আর্মির প্রতি ভরসা থাকে ভরসা রাখতে হবে তাদের সর্বোচ্চ ব্যবস্থা আমরা গ্রহণ করবো